সাবেক সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে অপহরণ ও হত্যা মামলায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে তাকে কেন স্থায়ী জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন আদালত। তবে তার নামে আরও মামলা থাকায় এখনই বের হতে পারছেন না তিনি। ৪ জুন আসামি পক্ষের আইনজীবী প্রশান্ত কুমার কর্মকার বলেন, আসামি সাইদুল করিম মিন্টুর নাম এফআইআরে ছিল না। একই সঙ্গে আসামি মিন্টু আদালতে স্বীকারোক্তিমূলক কোনো জবানবন্দি দেয়নি। এসব বিবেচনায় আদালত মিন্টুকে অন্তর্বর্তী জামিন দিয়েছেন। একই সঙ্গে তাকে কেন স্থায়ী জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছেন আদালত। তবে তার নামে আরও মামলা থাকায় এখনই বের হতে পারছেন না। এর আগে ২ জুন বিচারপতি মোহাম্মদ আতোয়ার রহমান ও বিচারপতি মোহাম্মদ আলী রেজার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। ২০২৪ সালের ১৮ মে কলকাতার বরাহনগর থানায় আনোয়ারুল আজিমের নিখোঁজের বিষয়ে একটি জিডি করেন তার বন্ধু গোপাল বিশ্বাস। এরপরেও খোঁজ মেলেনি তিনবারের এ সংসদ সদস্যের। ২২ মে হঠাৎ খবর ছড়ায় কলকাতার সঞ্জীবা গার্ডেন্স নামে একটি আবাসিক ভবনে আনোয়ারুল আজিম খুন হয়েছেন। Desk report, AjBarta.